বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিওতে। তো চলে আসলাম আজকে একটা নতুন জিন্টাল মারতে, জিন্টাল মারতে লিলটন। তো দেখতেই পাচ্ছ এটা দুতলার উপরে জিন্টালটা মারবো। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কী করবো তাই ভাবছি। আর দেখো কত পানিটা নিয়ে এইখানে দুতলার উপরে, তো এখানে জিন্টালটা মারবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, চ্যানেলটা নতুন থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো তুমি দেখায় কটা রুম আছে। এটা হলো একটা বাথরুম, আর এখানে একটা হচ্ছে বেডরুম, বেডরুম পাশে একটা বাথরুম আছে, এখানে একটা বেডরুম আছে, এটা হলো বেডরুম। তো দুটো বেডরুম, এখানে একটা সিট আউট আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে চ্যানেলটা নতুন হলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো এখন কাজ করে যাও। সামনে দুটো পিলার আছে, পিলার দুটো এখানে দিয়ে ওপরে একবার ছাদ মারবে, নিচে সানসেট মেরে ওপরে সানসেট মারবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। চলো এখন কাজ করা যাক, এখন কাজ করবো। তো নিচে গিয়েছে একটু ড্রেস ফ্রেস পাল্টাইছি সবাই। চলো। আর এখানে এটা দেখো নারকেল পেরে কি মজা, এখানে ডাব পেরে কাছে আছে, হাত বাড়ালি পেয়ে যাবো, কি মজা। আমাদের সব পাটা মারা হয়ে গেল, এরপরে বাইরে সানসেট মারতে। ওইখানে দেখতে পাচ্ছ, ওইখানে বাথরুমটা, ওইখানে মারতে আছে। আর চন্দাটা সালামকা, ওরা দুজনে মারছে, আমরা দুজনে নিচে আছি। তো এই বাথরুমটা বাকি আছে শুধু। তো বাইরে সানসেট, তারপরে এই সিট আউটটা আছে। লোকটা কীরকম, ওই বাড়িটাতে যে সামনের ডিজাইনটা, ওটা আমরা করেছি, এই বাড়িটা আমরা করেছি, ওই ওপরেরগুলো করেছি, সব এখানে যতগুলো দেখছো সব আমরা করেছি। এইটা আবার করেছি দোতলা। আর সালাম খা, এই দেখো গিয়েছে। তো গাইস আমাদের সব মারা হয়ে গিয়েছে, এখন এই বাথরুমটা মারা হয়ে গিয়েছে, দেখাই। দেখো বাথরুমটা মারা হয়ে গেল এটা। এবার সামনে।